কিন্তু যখন দেখেছি স্বৈরাচার নামক খেতাব নিয়ে যারা পালিয়ে গিয়েছে, কিন্তু এখন যারা আমাদের সাথে মাঠে খেলছে, তারা কিন্তু তাদের চাইতেও আমি মনে করি বড় স্বৈরাচারী রূপ ধারণ করছে, ঠিক না বেঠিক? এজন্য আমাদের সামনের দিকে পথ বড় পিচ্ছিল পথ। এই পিচ্ছিল পথে পা দিতে হলে আমাদের শক্ত করে পা দিবে। যারা এখনই জনগণকে দুর্নীতিবাজ বলতে পারে, যারা এখনই জনগণের টাকা পয়সা লুটে পুটে খেতে পারে, যারা এখনই জনগণকে ছুঁড়ে ফেলে দিতে পারে, তারা ক্ষমতায় আসলে কি করবে সেটাও আমরা জানি। অতএব আজ থেকে আমাদের এখান থেকে অদাবদ্ধ হতে হবে। ধাক্কা তো দূরের কথা, আমাদের দিকে যদি চোখ রাঙিয়ে তাকায়, ওদের হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দিয়ে ওদেরকে তারপরে প্রতারিত করতে হবে, ঠিক না বেঠিক? কারণ ভোট আমাদের অধিকার, ওদের বাপদাদার পৈতৃক সম্পত্তি না। ভোট আমাদের অধিকার, ওদের বাপদাদার ব্যক্তিগত সম্পত্তি না। অতএব এই অধিকার আমাদের ফিরিয়ে আনার জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমাদের শক্তিশালী কমিটি হবে। এজন্য টিয়াখালীবাসীকে বলবো, আজকে এমন কঠিন একটা আমরা কমিটি উপহার দিব, যেই কমিটির কাছে এসে ভোট নেওয়া তো দূরের কথা, ভোট নেওয়ার জন্য আসার সঙ্গে সঙ্গে পাকে ঘুরিয়ে দিতে হবে। ভোট নিয়ে হাত দিয়ে বাধা দিলে হাতকে ঘুরিয়ে দিতে হবে, সামনে অগ্রসর হলে জায়গায় থামিয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?